ঈদের ছুটি হয়ে গেছে মাদ্রাসা। এই ঈদের লম্বা ছুটিতে বাড়ি যাওয়ার পূর্বে বন্ধুর ইফতারের দাওয়াতে যাচ্ছিল হাফেজ মোহাম্মদ শাকিল। কিন্তু সেই দাওয়াতই কাল হয়ে দাঁড়ালো তার জন্য। একদিন পর যেখানে বাড়ি যাওয়ার কথা, সেখানে একদিন পূর্বেই চলে গেল পরাপারে।
উনি আমার থেকে বিদায় নিয়ে চলে আসে, বলে যে মনে হয় আগামী পরশু দিন মনে হয় বলছিল যে বাড়িতে চলে যাবে। তো সেই হিসাবে ওনাকে আমি বিদায় দিই এবং ফেসবুকের মারফত দেখলাম যে মানে উনি
রবিবার 7 এপ্রিল বেলা 12টার দিকে উপজেলার ভুজপুর কাজিরহাটে সিএনজি অটোরিকশা এবং ব্যাটারি চালিত অটোরিকশার মুখোমুখি সংঘর্ষে হাফেজ মোহাম্মদ শাকিল 20 নামে এক যুবকের মর্মান্তিক মৃত্যু হয়েছে। নিহত শিক্ষার্থী ফটিকছড়ি বাবুনগর মাদ্রাসার শিক্ষার্থী। তার বাড়ি ভোলা জেলায় হলেও সপরিবারে তারা চট্টগ্রাম শহরের ভাড়া বাসায় বসবাস করত বলে জানা যায়। তার বাবা মোহাম্মদ নাসির উদ্দিন একজন কৃষক। এদিকে এই ঘটনায় আহত হয়েছেন আরও তিনজন। আহতরা হলেন শিশু রাইসামণি 6, ওয়াজিহা 15 ও মোহাম্মদ ইউসুফ 36। ঘটনার সত্যতা নিশ্চিত করে নাজিরহাট পৌরসভা 6 নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ ইয়াকুব বলেন,
আজকে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। উনি হচ্ছে আমাদের আমার ওয়ার্ড 6 নং ওয়ার্ড বাবুনগর মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ শাকিল। ওনার নিজ বাড়ি হচ্ছে ভোলা, থানা হচ্ছে চরফ্যাশন, গ্রাম হচ্ছে জাহানপুর। ওনার বাবার নাম হচ্ছে নাসিরউদ্দিন। উনি আজকে সকালেও মাদ্রাসায় হুজুরদের সাথে মাদ্রাসার মাঠে কিছু কাজও করেছিল 11টার পরে। তখন এই কাজ করে মাদ্রাসা থেকে বিদায় নিয়ে উনি এই ভুজপুর, এই থানার মধ্যে ভুজপুর এলাকায় ওনার এই মাদ্রাসার কিছু ছাত্র ভাই আছে, ওনার সহপাঠী, ওনার সহপাঠীদের সাথে আজকে মাগরিবের সময় ইফতার করার কথা ছিল। ইফতারের দাওয়াত দিয়েছে। ইফতারের দাওয়াতে অংশগ্রহণ করার জন্য উনি ওই জায়গায় যাচ্ছিল। যাওয়ার সময় পথে ন্যাশনাল স্কুলের পাশে নাকি এই টমটম গাড়ি এই সিএনজির সাথে ধাক্কা লাগে, উনি তৎক্ষণিক ওই জায়গায় মৃত্যুবরণ করে। এখানে মেডিকেল আনছে, আরও ওইখানে লোকালে ওনার সাথে সিএনজি তারা দুই তিনজন ছিল, ওনাদের মধ্যে দুইজন আশঙ্কাজনক। এবার নাকি চট্টগ্রামে একটা বাসাতে থাকে, কৃষি কাজ করে ওনার বর্তমানে এখান থেকে সিদ্ধান্ত হবে মাদ্রাসায় আনবে।
এ ব্যাপারে নাকি উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আরেফিন আজিম বলেন, গুরুতর আহত অবস্থায় চারজন রোগী আসে, একজন মারা গেছে। মৃতের লাশ ভুজপুর থানায় হস্তান্তর করা হয়েছে। আহত তিনজনকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য প্রেরণ করা হয়। এ ব্যাপারে ভুজপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামরুজ্জামান বলেন, লাশ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এখনও কোনো গাড়ি আটক নাই।
ওই আমাদের ঘরের হোম টিউটর ছিলেন, গতকালকে মানে আমাদের থেকে বিদায় নিয়ে চলে গেছেন আর কি। বলছেন যে মানে ঈদের ছুটি বাড়তে যাবে, এতদিন দীর্ঘদিন মাদ্রাসায় ছিল। তো গতকালকে আমার সাথে শেষ সাক্ষাৎ হয় এই তো আসরের আগ দিয়ে, নামাজের আগ দিয়ে।
কাকে পড়াইতো আপনাদের বাসায়?
আমার ছোট ভাই বোনকে পড়াইতো উনি, কোরআন পড়াইতো এবং বিভিন্ন সবগুলো সাবজেক্ট পড়াইতো উনি। পড়ালেখাও ভীষণ মেধাবী ছিল।